ছবি তোলাই সার হবে।
3 দিন বন্ধ থাকার পর রোববার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের সপ্তম দিনের বৈঠক বসে জাতীয় ঐক্যমত্য কমিশন। সূচনা বক্তব্যে জুলাই আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরে জনগণ ও রাষ্ট্রের প্রতি সব দলের দায়বদ্ধতার স্মরণ করিয়ে দেন কমিশনের সহসভাপতি আলী রীয়াজ। কমিশন কোনো দলের প্রতিপক্ষ নয় উল্লেখ করে বলেন, জাতীয় সনদ এমনভাবে বাস্তবায়ন করতে হবে যেন জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে।
আপনাদের কর্মীরা প্রাণ দিয়েছেন, নিপীড়ন সহ্য করেছেন। সেই রক্তের উপর পাড়া দিয়ে, সেই রক্তের স্রোতের মধ্য দিয়ে আমরা এখানে এসেছি।
সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চকক্ষের দায়িত্ব ও ভূমিকা নিয়ে ঐক্যমত্যে পৌঁছতে আলোচনা চলছে। 3 দিন আলোচনার পরও সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির বিষয়ে সব দলগুলো একমত হতে পারেনি। রাজনৈতিক দলগুলো যেভাবে এগুচ্ছে তাতে জুলাই মাসে জুলাই সনদ স্বাক্ষর না করা যেতে পারে বলে শঙ্কা জানান এবি পার্টির সাধারণ সম্পাদক। অন্যদিকে সংস্কারবিহীন নির্বাচন হলে আগের অবস্থায় ফিরে যাওয়ার শঙ্কা জামায়াতের।
আমরা আশা করি এটা জাতির স্বার্থে, স্মুথনেস অফ the গভর্নমেন্টের সাথে, নিরপেক্ষতার সাথে সকল স্টেক হোল্ডাররা এটা মেনে নেবেন। কারণ না হলে আবার আমরা স্বৈরাচারের দিকে যেতে পারি, আবার সেই রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেটা, ক্ষমতার যেটা, সেটা আমরা যেতে পারি। আমি মনে করি এরকম সংস্কারবিহীন একটি নির্বাচনে যদি আমরা এগিয়ে যাই, সেই নির্বাচন দেশের পরিবর্তন আনবে না, আবার ব্যাক টু the pavilion হয়ে যাবে।
আলোচনায় বিভিন্ন বিষয়ে ইতিবাচক পরিবর্তন এসেছে উল্লেখ করে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, যেসব বিষয়ে ঐক্যমত হবে সে বিষয়ের ভিত্তিতেই জাতীয় সনদ তৈরি হতে পারে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাবগুলো যদি সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য আমরা দিনের পর দিন আলোচনা করি, তাতে ফায়দা কি হবে? তো সেই জন্য আমি মনে করি যে ঐক্যমত্য কিভাবে প্রতিষ্ঠিত হবে এবং সে কোন প্রক্রিয়া সেটা আগে নির্ধারণ করেন। সারাদিন আলোচনা করে যদি হয় যে এতগুলো দল একমত হলো না, বিকেলবেলা আমরা বললাম যে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা হলো না, তাহলে সময়ের অপচয় হবে, এখানে শুধু আলোচনা এবং খানাপিনা হবে। সেই জন্য আমি একই জিনিস বারবার বলে আপনাদেরকে বিরক্তির উদ্রেক করতে চাই না। আমরা আসুন একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা যে সমস্ত বিষয়ে হবে সেগুলো চার্টার করি, আর যেগুলো বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা হবে না সেগুলো বাস্তবায়ন হবে না, সেটা তো মাননীয় প্রধান উপদেষ্টা তার উদ্বোধনী ভাষণে বলেই দিয়েছিলেন। আমরা সেই জায়গায় যাই।
বৈঠক শেষে bnp, এনসিপি সহ অন্য রাজনৈতিক দল এবং কমিশনের সংবাদ সম্মেলনে দিনের অগ্রগতি তুলে ধরা হবে। সানবীর রূপল, সময় সংবাদ, dhaka.